তো আমরা সর্বশেষে সেই এসএসসি গোল্ডেন কার্ডটি হ্যান্ড ওভার করতে যাচ্ছি।
Thank you sir এবং thank you হচ্ছে ইএসআরসি কে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য।
ধন্যবাদ কুইজ ক্যাম্পাসকে একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য, যার মাধ্যমে বাচ্চারা সামনে আরো পড়াশোনা করার জন্য উৎসাহিত হবে।
প্রিয় দর্শক, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ওয়াফিকা মাজরি জিতে গেল দেশের প্রথম এসএসসি গোল্ডেন কার্ড। সে তার এসএসসি সিলেবাসের বাংলা থেকে দুটি, ইংরেজি থেকে দুটি, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত মিলিয়ে তিনটি এবং পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞান মিলিয়ে তিনটি, মোট দশটি কুইজের সঠিক উত্তর দিয়ে সে এই প্রেস্টিজিয়াস এসএসসি গোল্ডেন কার্ডটি জিতেছে। তো আমরা এখন তাকে তার উইন করা এসএসসি গোল্ডেন কার্ডটি হ্যান্ড ওভার করব। প্রথমে আমরা তাকে তার এসএসসি গোল্ডেন কার্ডের প্রাইজ মানি হিসেবে তিন হাজার টাকা হ্যান্ড ওভার করব, যেটি তার এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার ফর্ম ফিল আপের ফি হিসেবে quiz campus অনুষ্ঠান তাকে প্রদান করছে। প্রিয় দর্শক, এই খামটির মধ্যেই রয়েছে এসএসসি গোল্ডেন কার্ডের প্রাইজ মানি তিন হাজার টাকা। তো আমরা প্রথমেই ওয়াফিকা মাঝিকে তার প্রাইজ মানি হিসেবে তিন হাজার টাকা প্রদান করছি। একটু চেক করে দেখো। ওয়াফিকা মাঝি তার প্রাইজ মানিটা চেক করে দেখছে। কত টাকা আছে?
স্যার তিন হাজার।
তিন হাজার টাকা আছে।
জি স্যার, তিন হাজার।
ঠিক আছে, সে তিন হাজার টাকাই বুঝে পেয়েছে, যেটি তার মেধার বিনিময়ে তার এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার হলে বসার সুযোগ করে দিয়েছে ওয়াফিকা মাঝিকে। তো এখন আমরা সেই প্রেস্টিজিয়াস এসএসসি গোল্ডেন কার্ডটি আনবক্স করছি এবং ওয়াফিকা মাঝিকে আমরা হ্যান্ড ওভার করছি। তো আমরা সর্বশেষে সেই এসএসসি গোল্ডেন কার্ডটি হ্যান্ড ওভার করতে যাচ্ছি ওয়াফিকা মাঝিকে। ওয়াফিকা মাঝি, তোমার সেই কাঙ্ক্ষিত প্রেস্টিজিয়াস এসএসসি গোল্ডেন কার্ড আমরা এইমাত্র হ্যান্ড ওভার করছি। আমরা এখন ওয়াফিকা মাঝির একটু সাক্ষাৎকার জানতে চাই। ওয়াফিকা মাঝি, তোমার কেমন লাগছে এই প্রেস্টিজিয়াস এসএসসি গোল্ডেন কার্ডটি জিতে এবং তোমার মেধার বিনিময়ে তোমার এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার হলে বসার যে সুযোগ অর্জন করেছো, এখন তোমার কেমন অনুভূত হচ্ছে?
Thank you sir এবং thank you হচ্ছে ইএসআরসি কে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আমি চাই দেশের সকল মেধাবী স্টুডেন্টরাও যেহেতু তাদের মেধার মানে বিনিময়ে টাকাটা জিততে পারে এবং হচ্ছে এসএসসি গোল্ডেন কার্ডটাও জিততে পারে, তারা যেহেতু তারাও যেহেতু আমার মতো অংশগ্রহণ করে প্রাইজটা গ্রহণ করতে পারে, এটাই আমার।
quiz campus অনুষ্ঠানে যে কুইজগুলো এসছে সেগুলো কোথা থেকে এসছে?
মূলত আমার এসএসসি বইয়ের মধ্যে যে সিলেবাসটা অন্তর্ভুক্ত ছিল সেখান থেকে কুইজগুলো এসেছে।
আচ্ছা, তার মানে ওয়াফিকা মাঝির এসএসসি সিলেবাস থেকে সেই দশটি quiz করা হয়েছিল এবং সেই দশটি কুইজেরই সঠিক উত্তর দিতে পেরেছে ওয়াফিকা মাঝরি।
আহ, আমরা এখন ওয়াফিকা মাজরির আহ, চাচা রয়েছে আমাদের সাথে। আহ, আমরা ওয়াফিকা মাজরির আহ, সা- চাচার একটু সাক্ষাৎকার নিতে চাই যে তার আহ, ভাতিজি আহ, তার মেধার বিনিময়ে তার এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার হলে বসার সুযোগ অর্জন করলো বা যোগ্যতা অর্জন করলো, এতে তার কেমন অনুভূত হচ্ছে?
ধন্যবাদ quiz campus কে একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য, যার মাধ্যমে বাচ্চারা সামনে আরো পড়াশোনা করার জন্য উৎসাহিত হবে এবং আপনারা আশা করব যে এরকম প্রোগ্রাম আরো রাখবেন যেন বাচ্চারা আরেকটু উৎসাহিত হয় এবং ওরা পড়াশোনাটা কন্টিনিউ করে। ধন্যবাদ সবাইকে।
আহ, ওয়াফিকা মাজির আহ, চাচা অনেক মূল্যবান একটি বক্তব্য রেখেছেন। আহ, সকল শিক্ষার্থীদেরকে আহ, বলতে চাই, আহ, তোমরা ভালোভাবে তোমরা তোমাদের এসএসসি সিলেবাসটা ভালোভাবে কমপ্লিট করে এই quiz campus অনুষ্ঠানে অডিশন দিয়ে তোমরা তোমার নিজেদের মেধার বিনিময়ে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার হলে বসার যোগ্যতা অর্জন করতে পারবা। সেজন্য তোমরা পড়াশোনার প্রতি নিজের মনোনিবেশটা ভালোভাবে দিতে হবে এবং তাহলেই তোমরা জিততে পারবা এই ওয়াফিকা মাজরির মতো এসএসসি গোল্ডেন কার্ড এবং নিজের মেধার বিনিময়ে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার হলে বসার সুযোগ পাবা। আমি এখন ওয়াফিকা মাঝিকে বলবো, সারা দেশের যে তোমার ক্লাসমেটরা রয়েছে তাদের উপর উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারাও মানে আমার মতো এই প্রোগ্রামে অংশগ্রহণ করে তাদের পাশে থাকে এবং তারাও যেহেতু তাদের মেধার বিনিময়ে প্রাইজ অর্জন করতে পারে, এই জন্য quiz campus অনুষ্ঠান যাতে সবাই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকে।
এখন আমরা সবশেষে ওয়াফিকা মাজরির আহ, চাচাকে একটি কোশ্চেন করব। আপনি কি মনে করেন যে এই quiz campus অনুষ্ঠানটি সারা দেশের সকল শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে এসএসসি এবং এইচএসসি সহ সকল শিক্ষার্থীদের জন্য খুবই উপকারী?
অবশ্যই উপকারী, কারণ যেহেতু এই quiz campus অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য বাচ্চাদেরকে পড়াশোনা করতে হয় এবং ভবিষ্যতে যেন আরেকটু তারা পড়াশোনা করে, এ কারণে আমি আশা করব যে আমাদের যারা দর্শক আছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ওনাদের পাশে থাকবেন, যেন ওনারা ভবিষ্যতে আরো বাচ্চাদেরকে পাশে থেকে সহযোগিতা করতে পারে।
নতুন নতুন
সবাইকে ধন্যবাদ।
আহ, অনেক অনেক ধন্যবাদ ওয়াফিকা মাজরি এবং তার চাচাকে। আহ, আমিও সবশেষে বলতে চাই তাদের সাথে সুর মিলিয়ে, যেহেতু quiz campus অনুষ্ঠানটি সারা দেশের সকল শিক্ষার্থীদেরকে নিজেদের মেধার বিনিময়ে তাদের সারা বছরের শিক্ষা উপকরণ সহ এসএসসি এবং এইচএসসি পরীক্ষার হলে বসার আহ, সুযোগ করে দিচ্ছে, অর্থাৎ তাদের নিজেদের মেধার বিনিময়ে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের যেই প্রাইজ টাকাটা রয়েছে সেটা তারা আহ, নিজেদের মেধার বিনিময়ে অর্জন করতে পারছে। সেজন্য সকলে আমাদের এই quiz campus অনুষ্ঠানের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আমরা আরো নতুন নতুন আহ, উদ্যোগ গ্রহণ করতে পারি শিক্ষার্থীদের উন্নয়নের জন্য।